মামুন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মামুন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণ ও একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে সিদ্ধিরগঞ্জে লিফলেট বিতরণ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নাসিক এক নম্বর ওয়ার্ডের মিজমিজি বাতানপাড়া তালতলা ক্লাব এলাকায় ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের পক্ষে ধানের শীষের জন্য এই উঠান বৈঠকটি করা হয়। অনুষ্ঠানের আগে সিদ্ধিরগঞ্জ পুল এলাকা থেকে লিফলেট বিতরণ শুরু করে তালতলা ক্লাবে তা শেষ করা হয়। উঠান বৈঠকের সভাপতিত্বে ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও নাসিক এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির হোসেন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য মো জুয়েল রানা। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ অকিল উদ্দিন ভূঁইয়া ও নারায়ণগঞ্জ মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান মৃধা। প্রধান অতিথি মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ তার বক্তব্যে বলেন, আমরা এই আন্দোলন সংগ্রাম করছি। আন্দোলন সংগ্রাম শেষ করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় দেওয়ার পরে আমাদের মূল লক্ষ্য হল ভেঙে দেওয়া দেশটাকে সংস্কার করা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দেশের প্রত্যেকটি ডিপার্টমেন্ট নষ্ট করে ফেলেছে। তিনি আরও বলেন, আমাদের জননেতা তারেক রহমান এই ফ্যাসিস্টদেরকে বিদায় করার পাশাপাশি তিনি রূপরেখা তৈরি করছিলেন এবং বলেছেন যে আমরা এই সংস্কারগুলো করব। রিয়াজুল ইসলাম রিয়াজ সভায় জনগণকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ম্যান্ডেট দিয়ে ধানের শীষকে তাদের প্রতীক হিসেবে বেছে নেওয়ার আহ্বান জানান। উঠান বৈঠকে অংশ নেওয়া বিএনপি নেতাকর্মীরা লিফলেট হাতে রাখে এবং দলের ঘোষিত একত্রিশ দফা ও রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের আকাঙ্ক্ষা সামনে নিয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। সিদ্ধিরগঞ্জে অনুষ্ঠিত এই কর্মসূচি দিয়ে জেলা বিএনপি ও স্থানীয় অঙ্গ সংগঠনরা ভবিষ্যতে আরও প্রচার প্রচারণা কর্মসূচি ও উঠান বৈঠক করার ইঙ্গিত দেন।
সবাই বলে না সে ভালো মানুষ। আমরা তাই আগামী দিনে এই নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, সোনারগাঁও মিলিয়ে একটি আসন, মানে তিন নম্বর আসন, এই তিন নম্বর আসনে আমরা দশটি ওয়ার্ডের নেতা কর্মী সর্বোচ্চ পরিশ্রম করে দিন রাত খেটে যে কোনো মূল্যে আমরা আমাদের নেতা অধ্যাপক মামুন মাহমুদকে পাশ করানোর চেষ্টা করব।
যে মামুন ভাইকে এমপি হিসাবে দেখতে চাই, যেহেতু আমরা জিয়া জিয়াউর রহমানের সৈনিক, তারেক রহমানের সৈনিক, তাই আমি সবাইকে অনুরোধ করব এই উঠান বৈঠক একটা ভালো উদ্যোগ।
সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, ওনাদের উদ্দেশ্যে আমি দুটো কথা বলতে চাই। এই উঠান বৈঠকের পাশাপাশি দুইজন তিনজনের একটা টিম করে, মহিলা এবং পুরুষ মিলায় তিন চারজনের একটা টিম করে বাড়ি বাড়ি যাওয়া যাওয়ার একটা ব্যবস্থা ওনারা করবেন।
আমরা অধ্যাপক মামুন মাহমুদের জন্য আমরা মাঠে নেমেছি এবং যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে ততদিন অধ্যাপক মামুন মাহমুদের জন্যই মাঠে থাকবো।
কেন আমরা অধ্যাপক মামুন মাহমুদকে নারায়ণগঞ্জ তিন আসনের এমপি হিসাবে চাই? যে অধ্যাপক মামুন মাহমুদ দলের দুঃসময়ের কাণ্ডারি, অধ্যাপক মামুন মাহমুদের নেতৃত্ব এবং নির্দেশে উনিশশো একাত্তর সালে যখন বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধে গিয়েছিলেন, ঠিক তার নেতৃত্বে এবং তারেক রহমানের নির্দেশে এবং অধ্যাপক মামুন মাহমুদের নির্দেশে আমরা বিএনপি অঙ্গ সংগঠনের কিছু নেতৃবৃন্দ ছিলাম, যারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নিজের প্রাণ উৎসর্গ করতে দিয়ে গিয়েছিলাম। শুধু একটি কারণ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য এবং ভোটার অধিকার ফিরিয়ে আনার জন্য।
ক্লিন ইমেজের মানুষ। বাংলাদেশে যে রাজনীতি প্যাটার্ন তৈরি হয়েছে, এই প্যাটার্নে অধ্যাপক মামুন মাহমুদের বিকল্প এই সিদ্ধিরগঞ্জ সোনারগাঁ তিন আসনের বিকল্প নাই। আমরা যারা আছি আমরা নিশ্চিত থাকতে পারি এই মামুন মাহমুদকে দল সর্বোচ্চ সর্বোচ্চ মূল্যায়ন করবে।
এই অনুষ্ঠানের মূলত কার্য হচ্ছে যে আমাদের নির্বাচনী প্রচার প্রচারণা। এই নির্বাচনী প্রচারণার মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে আমরা লিফলেট বিতরণ করলাম এবং উঠান বৈঠক মানে যে আমরা অধ্যাপক মামুন মাহমুদ সাহেবের সালাম পৌঁছে দিলাম এই এক নম্বর ওয়ার্ডের মধ্যে।
আপনারা জানেন তারেক রহমান ইতিমধ্যে জেনেছেন যে একত্রিশ দফা প্রণয়ন করেছেন যে এই খুনি হাসিনা গণ এই দেশটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়ে গেছে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত। এই ভেঙে যাওয়া রাষ্ট্রটাকে গঠন করার জন্য চ্যালেঞ্জ হিসাবে নিয়ে একটি, আপনারা জানেন, একটা ভঙ্গুর রাষ্ট্রকে গঠন করা, পুনর্গঠন করা অত্যন্ত কষ্টাতীত একটি কাজ। সেই কষ্টের কাজটিকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে আমাদের চেয়ারম্যান জননেতা তারেক রহমান দীর্ঘ দুই বছর আগে এই দফাগুলো প্রণয়ন করেছেন, জাতির সামনে উপস্থাপন করেছেন যে বিএনপিকে যদি আপনারা রাষ্ট্র ক্ষমতায় আনেন তাহলে বিএনপি এই দফাগুলোর মাধ্যমে একটি আমূল পরিবর্তন নিয়ে আসবে এই এই দেশে, যেই দেশে কোন ফ্যাসিজম পুনরায় তৈরি না হবে, যেই দেশে এই একত্রিশ দফার মাধ্যমে
আমাদের এলাকা, আমাদের দেশ, আমাদের সমাজ ব্যবস্থার উন্নয়ন ঘটবে। যে দফাগুলোর মাধ্যমে তারেক রহমান বলতে চেয়েছেন যে যে অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এই খুনি হাসিনা গং, সেই অর্থনীতির চাকাকে সচল করবেন বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে। এই দফাগুলোর মাধ্যমে আমাদের তারেক রহমান বলতে চেয়েছেন যে এই সতেরো বছরে আত্মীয়করণ করার মাধ্যমে যে জটিলতা তৈরি হয়েছে, যে যানজটের তৈরি হয়েছে, বিশেষ করে বেকারত্ব সমস্যা, স্বাস্থ্য খাত সহ প্রশাসনিক সমস্যা সহ বিভিন্ন জায়গায় যেই জটিলতাগুলো তৈরি হয়েছে সেগুলোকে তিনি সংস্কারের মাধ্যমে নিয়ে আসবেন।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে বিএনপি কর্তৃক আয়োজিত এক নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকে আমাদের এই গণসংযোগ এবং উঠান বৈঠক উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য জনাব ইরাজুল ইসলাম, আরো উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা নারায়ণগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব অখিলউদ্দিন ভূঁইয়া সহ সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। যেহেতু হচ্ছে আমি সংক্ষিপ্ত করে দেই, আজকে যারা আমাদের এখানে যারা এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন বড় ছোট সকলকে ধন্যবাদ জানাই এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা মান ভাইয়ের জন্য দোয়া করবেন। মান ভাই যাতে আগামীতে নারায়ণগঞ্জ তিন সিদ্ধিরগঞ্জ ফতুল্লা আসন থেকে মনোনয়ন লাভ করে আমরা ধানের শীষ প্রতীকে ছাড়া আমরা মান ভাইয়ের পক্ষে আপনাদের থেকে ভোট চাই এবং আগামীতে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে মাহমুদুর মাহমুদুর ভাইয়ের পক্ষ থেকে সকলের কাছে দোয়া চাই যে মাহমুদ ভাইকে যেন আগামীতে জাতীয় দল থেকে মনোনয়ন দেয়, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্য রহমান তারেক রহমান জিন্দাবাদ, অধ্যাপক মামুন মাহমুদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।